नमस्ते, आदाब, सत श्री अकाल, कैसे हैं आप लोग?
নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের মেস লাইফের আরো একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত।
তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল,
তো আজকের আমাদের এই ভিডিওটা একটু স্পেশাল,
বিশেষ গুরুত্বপূর্ণ আর কি।
কারণ এই ভিডিওটা যদি আমাদের চ্যানেলে পোস্ট করা হয় তাহলে সেটার নাম্বার হবে আমাদের 100। অলরেডি 99টা ভিডিও আমাদের মানে পোস্ট করা হয়ে গেছে।
যদিও নম্বরটা অনেকের কাছে ছোট লাগতে পারে, সাবস্ক্রাইবারটা অনেকের কাছে ছোট লাগতে পারে, লাইক ভিউজ অনেকের কাছে ছোট লাগতে পারে, কিন্তু আমাদের কাছে এসব কোনো ম্যাটার করে না। প্রথম দিকে আমরা এই চ্যানেলটা করেছিলাম যে আমাদের কোনো স্মৃতি থাকবে আর কি, যে
যে মেস কি করে কাটিয়েছি। আর অনেকে মানে ভাবে যে মেস কেমন ভাবে হয় মেসে, সেটাই মানে যে এতজন স্টুডেন্ট মিলে মানে বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়েস্ট বেঙ্গলের 23টা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের এখানে আমরা থাকি হচ্ছি 12 জন।
বাড়ির লাইফ তো সবাই কাটে, কিন্তু মেস কিভাবে কাটে।
12 জনের মধ্যে আমাদের 8টা ডিস্ট্রিক্ট আছে বিভিন্ন রকম। তো 8টা বিভিন্ন জেলা থেকে এসে এখানে একসঙ্গে মিলেমিশে কিভাবে একটা সংসারের মতো আমরা লাইফটা লিড করছি।
তারপরে এখানে কেউ কাউকে চিনতো না, সব এখানে এসে তারপর মেসে ঢুকে কিন্তু সবাই পরিচয়। তারপরে যে একটা সংসারে বাবা মা ছেলে মেয়ে একসাথে থাকতে পারে না, সেখানে বিবাদ হয়, সেখানে আলাদা আলাদা ডিস্ট্রিক্টের অপরিচিত ছেলে 10-12 জন এসে একসাথে মিলেমিশে থাকছে।
একদমই তাই,
এবার সেখানকার লাইফ একটা কি সিস্টেম থাকে, সিস্টেমেটিক ভাবে না চললে সেখানে হয় না। যেমন আমাদের মেস সম্বন্ধে অনেক কিছু দেখেছেন, কিন্তু আমাদের মেসের যে সিস্টেম, সেই সিস্টেম কিভাবে আমরা চলি, কতজন কিভাবে কি করি, সেটা কিন্তু এখনো জানানো হয়নি।
সেটাই মানে ব্যাপারটা হচ্ছে যে একদম মানে যেমন ফ্যামিলিতে কি হয় যে সকাল হলে একজনকে বাজারে যেতে হয়, সেরকম আমাদের মেসে একজন বাজারে চলে গেল, সে কিন্তু তাকে যেতেই হবে,
সিস্টেমটা বলি এক মিনিট। মানে আমাদের কি হয় যে আমাদের ধরুন এখন মেসে আমরা সদস্য আছি 11 জন, ঠিক আছে। প্রত্যেক মাসে আমাদের একজন ম্যানেজার, সে কিন্তু সেই মাসে কোনো বাজার যাবে না।
করবে না।
বাকি যে 10 জন আছে তারা মাসে 3 দিন করে, অর্থাৎ 30 দিন বাজার হয়ে গেল, 30 দিন কিন্তু তারা বাজার যাবে। এবার ওই যে একদিন যে 31 দিনে মাস হয়, ওটা আবার ওই ম্যানেজারকে যেতে হতে পারে, ম্যানেজার সেটা আবার কাছ থেকে করে নিয়ে আসতে পারে, কিন্তু ম্যানেজারকে যেতে হবে। তো এই যে সিস্টেম, এই যে জিনিসপত্র, এখনো তো সবকিছু দেখানো হয়নি আমাদের।
আর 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 একটা বলি, যেদিন মাসি আসে না সেদিন তো ঝট করে দেখানো হয় যে মাসি আসেনি আমরা রান্না করছি, কিন্তু এটার পিছনে একটা সিস্টেম আছে। মানে দুজন কাটাকাটি করলো, একজন বাটাবাটি করে দিল, একজন ভাত রান্না করলো, একজন রান্না করছে, রান্না করার আগে আলুটা আবার কষে দিচ্ছে একজন। মানে এইভাবে মানে যাকে যেই কাজটা বলা হচ্ছে সে সেই কাজটা কিন্তু করবেই, যে আমি করব না মানে এই কথাটা কিন্তু কেউ বলে না, আর বললেও মানে সেটা এ করা হবে না আর কি, মানে সে করতে বাধ্য। মানে এমনই সিস্টেম করা আছে যে করব না এটা বলার কোনো জায়গাই নেই, মানে কেউ ভাবতেই পারবে না যে আমি মানে করবো না কাজটা। এভাবেই একটা এতটাই সুন্দর সিস্টেম আমাদের মেসটা চলে।
তো এগুলো তো
তো মেস চালাতে গেলে তো বললাম তো সংসার ওই 4-5 জনের সংসার টিকছে না, সেখানে 10-12টা বাইরের ছেলে পিলে এসে কিভাবে একসাথে থাকবে?
সেটাই
সিস্টেম এখানেও ঝামেলা হয়, কেন হয় না, সব কিছু হয়, মনোমালিন্য থাকে, সবই হয়, কিন্তু
প্রচুর ঝামেলা হয়। আবার ঝামেলা হলে সেরকম আবার মিটিং ডাকারও ব্যবস্থা আছে, যে সভা হয়, যেখানে আমরা খেতে বসি, খাওয়ার পরে সবাই মিলে বসলাম, কার কি সমস্যা হয়েছে সে বললো, সেই সমস্যা আবার মেটানো হলো দুজনেরই দুদিক থেকে দেখে,
মিটিং আছে। তো এই জন্যই আজকের ভিডিওটা তে আসা আর কি, যে এই ভিডিওটা করা যে 100তম ভিডিও, তাহলে কিছু একটা স্পেশাল, কিছু স্পেশাল বলতে কি আমরা কি বিশাল কিছু করতে পারবো না?
এরকমই হয়েছে।
আমাদের কাছে তো কিছু বিশাল কিছু করার কিছু নেই, কিন্তু এই জাস্ট সামনে এসে একটু আমাদের অন্যরকম ভিডিও, অন্য দেখি গান দিয়ে দিচ্ছি বা কথা দিচ্ছি, কমেন্ট্রি করছি, কিন্তু নর্মাল সাধারণ কথা বলছি।
সেটাই। হ্যাঁ, এই যে যেমন এখন যেমন বিয়ে বাড়ির এখনো গন্ধ বেরোয়নি, এই তো আজকে দাদা বৌদি আমাদের দিরাগমন করে বাড়ি ফিরেছে। তো এইসব সবকিছুই কন্টেন্ট আছে, এগুলো তো চলবেই, এগুলো থাকবেই, কিন্তু তার মাঝেও যে মানে আমাদের নিজেদের যেটা চ্যানেলের আসল উদ্দেশ্য সেটা তো বলা উচিত। যে ব্লগ মানে কি, হ্যাঁ আমরা মেসে আশেপাশে যেটা করি সেটাই আমরা দেখাই। হ্যাঁ একটা জিনিস এখন পড়াশোনাটা কারো দেখানো হয়নি, কারণ ওটা পার্সোনাল, তো ওটা মানে সবাই শেয়ার করতে চায়ও না, ওটা আলাদা। আর আমাদের পারপাসটা ওটা নয়, আমাদের পারপাস ছিল ব্লগ, যে আমরা কিভাবে আমাদের পেজে লেখাই আছে যে কিভাবে আমরা মানে মাথাতে চিন্তা ভাবনা সত্ত্বেও মানে কিভাবে আমরা হাসি মুখে দিনগুলোকে পার করি, সেইটাকেই তো আমরা তুলে ধরি। তো সেই কারণেই আর কি এই কথাগুলো আজকে বলার, 100 নম্বর ভিডিও। তো
মেশে আরও অনেকেই আছে, কিন্তু সবাইকে এই মুহূর্তে আমরা পাইনি এখানে। এবার এই মুহূর্তে জাস্ট আসেনি, তাই দুজন মিলে একটা ছোট্ট ভিডিও করে দিলাম। শেষ পর্যন্ত দেখা, যদি ওটা আগে বলতো তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কিন্তু এটা পরে বলছি। এবার শেষ অলরেডি হতে গেল, তখন আমি বলছি শেষ পর্যন্ত দেখো। তাই যে দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে যুক্ত থাকুন। এবং মেস লাইফের 100টা ভিডিও তো এবার
আরো কিছু জিনিস আমরা শেয়ার করবো, আরো কিছু ইন্টারেস্টিং। এমনকি আমরা শুধুমাত্র যে ভিডিও করি তা নয়, আমাদের ভিডিওর মাধ্যমে অনেক কিছু ইনফরমেশনও দিয়ে থাকি। কলকাতার কিছু কিছু জায়গাও আমরা দেখিয়েছি যে কোথায় গেলে কি পাওয়া যাবে, যেমন আমাদের বড় বাজার দেখানো হয়েছে, বা 25 ডিসেম্বরে আমাদের সেন্ট পলস ক্যাথেড্রাল এবং ভিক্টোরিয়ার ওখানটা কেমন কেমন মানে জাঁকজমক হয় সেটাও আমরা দেখিয়েছি। এরকম যতটা পারি আর কি করার চেষ্টা করি। আমাদেরও তো এডিট করতে টাইম লাগে, এবার আমাদেরও তো পড়াশোনা থাকেই।
যাই হোক বেশি লম্বা করবো না ভিডিও, এমনিতে 5 মিনিট কভার হয়ে গেছে, 6 মিনিটের কাছাকাছি।
যাই হোক, হ্যাঁ
তো এইটুকুই, আমাদের সাথে যুক্ত থাকুন।
সবাইকে
জানি না 100টা কত দূর যেতে পারবো, কারণ আমাদের কোনো নিশ্চয়তা নেই, যে মেস লাইফের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো
যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে ভিডিও, কেননা আজকে ভালো লাগছে করছি, কালকে ভালো না লাগতে পারে, হলো না।
আমার স্মৃতি।
হ্যাঁ, মানে আমাদের স্মৃতি আর কি, পরে যেন আমরা দেখতে পাই জিনিসটাকে যে হ্যাঁ এইভাবে করেছি, এইভাবে আমরা ছিলাম, এটুকুই আর কি।
ঠিক আছে, পরে আবার যদি চ্যানেল এগোয় পরে সবার সাথে একদিন আলাপ করাবো, সব রুম ঘুরে দেখাবো, সব হবে, শুধু
ঠিক আছে, তো আজকে হ্যাঁ তখন স্টাডি ব্লগ শেয়ার করব যে কে কিভাবে পড়ে আর কে কতক্ষণ পড়ে।
স্টাডি ব্লগ শেয়ার করব, পরে হবে। হ্যাঁ ঠিক আছে, এখনকার মতো এই পর্যন্তই।
এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি, গুড নাইট, যে যেমনটা নেবেন, ঠিক আছে।
ভালো, কেউ কেউ যদি সকালে দেখে তার তো গুড মর্নিং, যাই
না ভিডিওটা আমরা রাতে করছি, হ্যাঁ ঠিক আছে, তাহলে গুড মর্নিং, সকালে দেখলেও গুড মর্নিং, যে যখন দেখছেন সে সেরকম নিজের মতো ভেবে নেবেন।
গুড মর্নিং। যাই হোক, মেন কথা যখনই দেখেন সেই সময়টাই যেন আমার ভালো যায়, মানে সব সময়ই আপনার গুড, আপনি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
ব্যাস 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 ব্যাস,
ধন্যবাদ, টাটা।
টাটা।